আসসালামু আলাইকুম। দেশে বা বিদেশে বসে পাসপোর্ট করার ক্ষেত্রে আপনারা কিন্তু নানা রকম জটিলতার মধ্যে পড়েন। আমি ঝুমুর বারী কথা বলছি এবং নিয়মিত আপনাদের সাথে পাসপোর্ট, এনআইডি এবং বিদেশ যাত্রা প্রসঙ্গে নানা বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকের প্রসঙ্গ পাসপোর্ট, এবং অনেকে অভিযোগ করেন দীর্ঘ সময় আপনি আপনার পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন কিন্তু পাসপোর্ট পাচ্ছেন না, নতুন পাসপোর্ট পাচ্ছেন না, সংশোধন করতে দিয়েছেন পাচ্ছেন না, জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট, নানা রকম জটিলতা রয়েছে। সম্প্রতি বাংলাদেশের যে সুরক্ষা সেবা বিভাগ রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, তারা গতকালকে অর্থাৎ 24 তারিখে একটি প্রেস নোট জারি করেছে। বাংলাদেশে আপনারা জানেন যে 12 লাখ এবং পরবর্তীতে আরো প্রায় 1.5 লাখ, মতান্তরে কেউ বলে 15 লাখ, কেউ বলে 14 লাখ রোহিঙ্গা এখন রয়েছে। এবং আপনারা জানেন যে তারা আইনগতভাবে নয়, তারা বেআইনিভাবেই দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে এবং অনেকে অবৈধভাবে বিশ্বের বিভিন্ন দেশে চলে গেছে। আবার অনেকেই নিজেরা অর্থকড়ি খরচ করে বেআইনিভাবে জন্ম নিবন্ধনও করিয়ে ফেলেছে। এটি অনেকে এনআইডিও আবার নিয়ে ফেলেছে। এ ধরনের তথ্য কিন্তু বাংলাদেশে যারা গোয়েন্দা সংস্থা রয়েছে, যারা এই সকল বিষয় নিয়ে কাজ করেন তাদের কাছে রয়েছে। সংখ্যাটা হয়তো আমাদের জানা নেই, তবে তাদের কাছে সংখ্যাটি রয়েছে। এ কারণে পাসপোর্ট সুরক্ষা বিভাগ একটি প্রেস নোট জারি করেছে এবং সেখানে তারা বলছে যে জন্ম নিবন্ধন এবং অথবা এনআইডি দুটো দিয়ে যখন পাসপোর্ট করতে যাওয়া হবে তখন আরো অধিক সুরক্ষার ব্যবস্থা তারা নিচ্ছেন। অর্থাৎ এনআইডিতে যে ছবি রয়েছে সেই ছবির সাথে জন্ম নিবন্ধনের ছবি মেলানো এবং একই সঙ্গে যিনি পাসপোর্ট করতে যাবেন তার ছবি পুরোপুরি মেলে কিনা সেই বিষয়টি তারা নিশ্চিত হতে চাচ্ছেন। দ্বিতীয়ত, এই যে যখনই আঙুলের ছাপ দিতে যাওয়া হবে সেটি এখানে যেটি বলা হচ্ছে যে রোহিঙ্গা শনাক্তকরণ সফটওয়্যার ব্যবহার করার ক্ষেত্রে, অর্থাৎ আমি জানি না পৃথিবীর অন্যান্য দেশগুলোতে, বাংলাদেশে অবশ্যই পাসপোর্ট অফিসে এই রোহিঙ্গা শনাক্তকরণ সফটওয়্যার রয়েছে আঙুলের ছাপ নেওয়ার ক্ষেত্রে। কারণ যারা বাংলাদেশে ঢুকে নিবন্ধিত রোহিঙ্গা রয়েছেন তাদের সকলের আঙুলের ছাপ নেওয়া হয়েছে, কিন্তু যারা বাংলাদেশে ঢুকে নিবন্ধিত হননি তাদের ক্ষেত্রে কি হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু এখানে তো আসলে প্রেস নোট, এই প্রশ্নের উত্তর নেওয়া এখান থেকে সম্ভব নয়। যারা সীমান্ত ক্রস করে ঢুকে গেছেন, যাদের নিবন্ধন হয়নি, তারা আসলে যদি এনআইডি বা পাসপোর্ট দিয়ে করতে যান, জন্ম নিবন্ধন বা এনআইডি দিয়ে পাসপোর্ট করতে যান, সেক্ষেত্রে এই যে রোহিঙ্গা শনাক্তকরণ সফটওয়্যার সেটি আসলে কি কাজে আসবে?